ওই মাহির, মাহির,
থাপ্পড় দেবো বেয়াদব। বলেছি না বড়দের সম্মান দিয়ে কথা বলতে।
আমি অসম্মান কখন করলাম?
আমি তোর কত বড়? হুম? মাহির কি ভাইয়া বলে ডাকতে পারলে ডাকবি, না হলে আমার সাথে কথা বলার দরকার নেই।
সরি।
ঠিক আছে, এরপর থেকে বুঝে শুনে কথা বলবি, মনে থাকবে? কি হলো, কাঁদছিস কেন?
তুমি তো বকা দিলে।
তুই বেয়াদবি করেছিস তাই বকা দিয়েছি।
নিজের ভবিষ্যৎ জামাইকে নাম ধরে ডাকলে কেউ বেয়াদব হয় না।
এইবার না সত্যি সত্যি থাপ্পড় দিব। জামাই মানে কি? লজ্জা করে না এসব বলতে?
না করছে না, কারণ আমি তোমাকে ভালোবাসি মাহির।
তোর একটুও ভয় করছে না, তাই না? আমার সামনে দাঁড়িয়ে এইসব কথা বলছিস তুই?
না করছে না।
তোর সাহস দেখে আমি অবাক না হয়ে পারছি না মেঘা।
আজ থেকে তুমি ওই বাজে মেয়েটার সাথে কথা বলবে না।
কোন বাজে মেয়ে?
তিশা।
তুই ওর কথা কিভাবে জানিস?
আমি সব জানি। তুমি কয়টা মেয়ের সাথে কথা বলো আর তার সাথে তোমার কয়টা ক্রাশ, তাদের তুমি কোথায় কোথায় ঘুরতে যাও সব জানি আমি।
তোর বয়স মাত্র পনেরো, সবে ইন্টারে উঠেছিস আর এতেই এত পেকে গেছিস। আর যদি এইসব ফালতু কাজ কারবার করেছিস মেঘা, তাহলে আমি ভুলে যাব তুই কে। তখন জাস্ট আমার হাত কথা বলবে।
তোমার কিছু করতে হবে না মাহির। যেদিন দেখব আমি ছাড়া তুমি অন্য কারোর সাথে সম্পর্কে আছো, সেদিন এই আমি নিজে থেকে তোমার জীবন থেকে সরে যাব।
এই ফালতু চিন্তা নিয়ে রাতে ঘুমাস কি করে তুই?
চোখ বন্ধ করেই ঘুমাই।
এইসব ফাউল চিন্তা মাথায় নিয়ে ঘুম আসে তোর?
হ্যাঁ, আমি চোখ বন্ধ করে রাখলেই ঘুমিয়ে যাই।
ভালো।
শোনো, একটা ইম্পর্টেন্ট কথা বলি।
কি?
I love you.
What?
I love you বললে I love you two বলতে হয়, হোয়াট না।
আমি জানি কি কথার কি আনসার দিতে হয়।
তো দাও।
কি দেব?
I love you এর অ্যান্সার।
ছোট বোন হিসেবে তুই শুনতে চাইলে আমি বলতে পারি, সমস্যা নেই।
ওই মামার বাচ্চা মাহির, আমি তোরে ভালোবেসে বিয়ে করতে চাইছি আর তুই কি না আমারে I love you বলবি বোন হিসেবে?
মেঘা, ব্যবহার ঠিক কর, ভুলে যাস না আমি তোর বড়।
বড় হয়ে কি মাথা কিনে নিয়েছো নাকি? কথায় কথায় শুধু আমি তোর বড়, আমি তোর বড়। আজও পৃথিবী থেকে কোথাও লেখা আছে যে নিজের থেকে বড় ছেলেকে বিয়ে করা যাবে না? তাও আবার কতদিনের বড়? মাত্র চার বছরের।
এই তুই এসব ফালতু আর আজগুবি কথা কোথায় পাস?
যেখান থেকেই পাই, তাতে তোমার বাপের কি?
বাপ তুলে একদম কথা বলবি না।
বলবো, একশো বার বলবো, হাজার বার বলবো। তোমার কোনো সমস্যা আছে?
আরে বা, আমার বাপ তুলে আমাকে কথা শোনাচ্ছে, আবার জিজ্ঞেস করছে আমার সমস্যা আছে কিনা। দারুণ।
এত যখন দারুণ লাগছে তাহলে হাততালি দাও।
আমার না বাম হাত ব্যথা, ডান হাতে তালি দেই।
ওমা, এক হাতে কিভাবে তালি দিবা?
আরে তোর গাল আছে না?
মানে?
মানে আমার হাত আর তোর গাল। জাস্ট ভাব তুই, আমার হাত যদি তোর গালে ঠাস করে পড়ে তাহলে কি সুন্দর সাউন্ড হবে।
তুমি আমাকে মারতে পারবে মাহির?
কেন পারবো না, অবশ্যই পারবো।
পাষাণ লোক একটা।
আমি পাষাণ হলে তুই কি?
আমার মন কত নরম তুমি জানো?
ওহো তাই, তোর মন নরম তাই না?
ইয়েস।
ঠিক আছে, তুই তো আমাকে ভালোবাসিস তাই না?
হ্যাঁ।
আমি তো তোর মনে আছি, রাইট?
হুম।
এখন যদি তোকে ছ্যাঁকা দিয়ে তোর নরম মনটা ভেঙে দিই তখন কি করবি?
আহ, আসছে আমাকে ছ্যাঁকা দিয়া আমার মন ভাঙতে। তুমি হয়তো জানো না, প্রেম না করলে, ভালো না বাসলে ছ্যাঁকা দেওয়া যায় না রে পাগলা।
প্রেমের বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করে বসে আছিস মনে হয়, তাই না?
হুম, তোমাকে দেখলেই নতুন নতুন ফিলিংস মনে সৃষ্টি হয়। সবই তোমার কৃপা। হ্যাঁ মাহির চৌধুরী।
এইসব বলে লাভ নেই, এই মাহির চৌধুরীর প্রেমে সবাই পড়ে, শুধু আমিই এখনো কারো প্রেমে পড়লাম না।
এই মাহির চৌধুরী মামাতো ভাই, নাটক একটু কম করো প্রিয়। তোমার এই শুধু এই আমি মেঘা ছাড়া কেউ পাত্তা দেয় না, তাই এখনো সিঙ্গেল লাইফ নিয়ে ঘুরে বেড়াচ্ছ। হাহ।
কে বলেছে তোকে যে আমারে কেউ পাত্তা দেয় না?
আমি নিজেই দেখেছি, শুধু তুমি আমার থেকে একটু বড় দেখে সম্মানের খাতিরে আর কি কিছু বলি না।
কি দেখেছিস তুই?
না থাক, বলবো না, বললে তো তুমি আবার আমাকে বকা দিবা, বলবা যে আমি তোমাকে সম্মান দিচ্ছি না। তখন তো বলবে আমি যেন তোমার সাথে আর কথা না বলি।
বকাও দেব না, কথা বলতে বারণও করবো না। বল এখন কি দেখেছিস?
তুমি যে আমার ক্লাসমেট প্রিয়াকে ভ্যালেন্টাইন ডেতে প্রপোজ করেছিলা, আমি দেখিনি মনে করেছিলাম? আমি সেদিন সব দেখেছি, আর আমার কাছে ছবিও আছে।
কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা, আমার সাথে এক বাড়িতে থাকে খায় দেয়, সেই মেয়ে নাকি আমার পিছনে স্পাই ক্যামেরা হয়ে আছে, আর আমি কিছুই জানি না।
জি মামাতো ভাই।
তুই না দিন দিন খুব সাহসী হয়ে যাচ্ছিস।
আমি ভীতু ছিলাম কবে? আমি আগেও সাহসী ছিলাম, এখন সাহসী আছি। সো শুধু শুধু এসব বলে লাভ নেই বস।
মারবো কিন্তু।
আগে মেরে দেখাও।
যা তো এখান থেকে।
এইটা যেমন তোমার বাড়ি তেমন আমারও। সো আমার পুরো অধিকার আছে এই বাড়ির যে কোনো সময় যে কোনো জায়গায় দাঁড়ানোর। বসার প্রয়োজন হলে লাফানোর অধিকার আমার আছে, তুমি বারণ করার কি?
আমাকে একটা কথা বল, একটু আগেও তোর এই সাহসটা কোথায় ছিল রে?
আমার মনেই ছিল না, শুধু তোমার সাথে একটু ঢং করলাম এই আর কি।
বাই the way, তুমি এই মেঘাকে যেমন ভাবো না, আসলে এই মেঘা তেমন না গো মাহির।
আরও যে কত রং দেখাবি তুই, আর আমি বসে বসে দর্শক হয়ে সেই ফালতু নাটক দেখব।
আরে don't worry, তুমি একা দেখতে বোরিং হলে তোমার ওই যে classmate plus friend plus best friend girlfriend যাই হোক, ওদেরকেও আনতে পারো।
তোর মনে হচ্ছে তুই তোর সাহসের পরিমাণটা বেশি দেখিয়ে ফেলছিস?
কই না তো, আমার তো মনে হচ্ছে আমি আরো কম দেখিয়ে ফেলেছি। আমার উচিত আরো সাহস দেখানো, কিন্তু তুমি বড় মামাতো ভাই, তাই আর কি দেখাচ্ছি না।
উফ, কি এক মামাতো ভাই মামাতো ভাই লাগায় রাখছিস।
ও মা, কেন মামাতো ভাই? তুমি তো বললে মাহির বললে না ডাকতে, ভাই বলেই ডাকতে।
তো ভাই ডাক না, কে বারণ করেছে? কিন্তু এই মামাতো ভাই কেন বলতে হবে?
কারণ আমি তোমাকে ভালোবাসি, তাই শুধু ভাই ডাকতে পারবো না, তাই আর কি মামাতো ভাই বলি।
ঠিক আছে ঠিক আছে, তুই আমাকে মাহির বলেই ডাকিস, কিন্তু তাও এই মামাতো ভাই অফ কর।
ওকে মাহির চান।
মাহির ডাকার অনুমতি দিয়েছি, তাই বলে কিন্তু নিজের লিমিট ক্রস করবি না মেঘা, মাইন্ড it, ওকে?
আচ্ছা ঠিক আছে, আমি যখন লিমিট ক্রস করছি তখন আর মাহির না ডাকি, আমি বরং ওই মামাতো।
উফ, ঠিক আছে ঠিক আছে, যা খুশি ডাক।
এই তো গুড বয়। মাঝে মাঝে তুমি এত ভালো হয়ে যাও না, তখন আমি আবার নতুন করেই তোমার প্রেমে পড়ে যান।
চুপ একদম, আমি তোর মামাতো ভাই।
জানি তো মামাতো ভাই।
আমার সাথে এইসব প্রেম ট্রেম করার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দে, কারণ এইটা কখনোই সম্ভব না পিচ্ছি।
অসম্ভবকে সম্ভব করবে এই মেঘা। আরে শাহজাহান তাজমহল বানিয়েছে, ফরহাদ পাহাড় কেটেছে, মজনু জীবন দিয়েছে, আর আমি তোমাকে আমার প্রেমে ফেলতে পারবো না?
কিসের সাথে কি যুক্তি রে বাবা?
ওটা তুমি বুঝবা না,
আর কিছু বুঝতে চাই না মেঘা, প্লিজ।
বুঝতে হবেও না, সময় হলে আমি বুঝিয়ে দেব জান।